লর্ডস টেস্টে প্রথম দিনের প্রথম সেশনে ইংল্যান্ডের ইনিংসের 14 নম্বর ওভারে বল করতে এসে Nitish Kumar Reddy মানে হিসাব মতো তার নিজের ব্যক্তিগত প্রথম ওভারেই জোড়া ব্রেক থ্রু দেন। ইংল্যান্ডের দুই ওপেনার ওই জ্যাক ক্রলি, বেন ডাকেট দুজনের উইকেটটাই তিনি সেম ওভারে তুলে নিয়ে ইংল্যান্ডকে যেমন একটা বেশ বড়সড় ধাক্কা দিয়েছিলেন, তেমনি ভারতের ক্রিকেট সমর্থকদের বা ওভারঅল ভারতের টিম ম্যানেজমেন্টকে বেশ ভালোভাবে চমকে দিয়েছিলেন। কারণ এর আগে বোলার নীতিশ কুমার রেড্ডিকে কিন্তু সেভাবে অতটাও প্রোঅ্যাক্টিভ দেখায়নি বা তার বোলিংটা যে খুব একটা কার্যকরী নয় সেরকমটাই আমরা দেখেছিলাম ওই অস্ট্রেলিয়া সফরে কিংবা এর আগের টেস্টেও। কিন্তু এই দিন মানে লর্ডসে যেন অন্যরকম আমরা বোলার নীতিশ কুমার রেড্ডিকে দেখলাম। তিনি যে আসলেই তার বোলিং নিয়ে কাজ করেছেন আমরা সম্প্রতি দেখেছি এই বোলিং কোচ মর্নি মর্কেলের সাথে তাকে আলাদা করে সময় কাটাতে তিনি তার মানে স্টক ডেলিভারি নিয়ে কিংবা ভ্যারিয়েশনগুলো নিয়ে যথেষ্ট আর কি প্র্যাকটিস করছেন, নেটে আলাদা করে টাইম দিচ্ছেন। মানে এই জায়গায় তিনি যে আসলেই অনেকটা ইমপ্রুভ করেছেন সেটা কিন্তু এই লর্ডস টেস্টের তার প্রথম দিন বোলিং পারফরমেন্সটাই বলে দিচ্ছে। 14 ওভার বোলিং করে 46 রান খরচ করে ওই দুইটা উইকেট তিনি শিকার করেছেন। আর এছাড়া তিনি কিন্তু আরও multiple number of chances create করেইছিলেন, আরও কিন্তু তিনি দুইটা বা তিনটা উইকেট অনায়াসে পেতেই পারতেন। যে ওপেনিং জুটিকে ভাঙতে গিয়ে মানে তার আগে 13টা ওভারে বুমরা, সিরাজ আর আকাশদীপের কালঘাম ছুটে গেছিল, তারা অসংখ্য চান্স ক্রিয়েট করেছিল এই জায়গায়, অসংখ্যবার এই দুই ওপেনারকে বিটও করেছিল, আউটসাইড এজ ইনসাইড এজ অসংখ্যবার করেছিল, কিন্তু কোনোবারই তারা ওই জায়গায় উইকেটটা ঠিকভাবে জেনারেট করতে পারছিল না, সাকসেসটা আসছিল না। কিন্তু Nitish Kumar Reddy ওই 14 নম্বর ওভারে তিনি যে বল করতে এসে জোড়া ব্রেক থ্রু দেন, ওই প্রথমে তিনি মানে বেন ডাকেটের কাছে একটা বাউন্ডারি খেয়ে গেছিলেন মানে তার ওভারের সেকেন্ড ডেলিভারিতে, কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি যেভাবে কাম ব্যাক করলেন, ওই গুড লেন্থ থেকে কিছুটা আর কি পেছনের দিকে মানে short of the good length জোনে তিনি বলটা পিচ আপ করিয়ে মানে একটা ডাউন the লেগের ডেলিভারি তিনি করেছিলেন। তো ওই জায়গায় মানে এই ডাউন the লেগের ডেলিভারি খেলতে তো ব্যাটারদের খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু বলটা শেষের দিকে গিয়ে সামান্য একটু ল্যাটারাল মুভমেন্ট করেছিল, আর যে কারণে কিন্তু বেন ডাকেট মানে ওই ফাইন লেগ দিয়ে ক্লিয়ার করতে গিয়েও শটটা তার ব্যাটে বলে ঠিকমতো কানেক্ট হয়নি, ওই গ্লাভসের সামান্য আর কি একটা এজ হয়, তিনি ওই জায়গায় উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে 23 রান করে আউট হয়ে যান। যে বেন ডাকেট কিন্তু তার আগে ক্রিজে বেশ ভালো মতো সেট হয়ে যাওয়ার ইঙ্গিত দিচ্ছিলেন। আর এরপর ওই সেম ওভারের একদম লাস্ট ডেলিভারিতে তিনি আরেক ডেঞ্জারাস ওপেনার জ্যাক ক্রলির উইকেটটা তুলে নিয়েছিলেন, যে জ্যাক ক্রলি কিন্তু তার আগে ওই আকাশদীপকে একটা সেম ওভারেই তিনটা বাউন্ডারি মেরে বেশ ভালো টাচে থাকার ইঙ্গিত দিয়েছিলেন। তো Nitish Kumar Reddy তার এগেনস্টেও একটা ওই গুড লেন্থ জোনই বল পিচ আপ করিয়ে সামান্য একটু বলটা বাইরের দিকে মুভ করালেন, ওই ল্যাটারাল মুভমেন্টই হলো আউটগোয়িং ডেলিভারিটায় একেবারে একটু এক্সট্রা বিট অফ বাউন্সে পুরোপুরি ভরকে গেলেন ওই জায়গায় জ্যাক ক্রলি আউটসাইডে হয়, তিনিও ওই একই রকমভাবে ওই উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে 18টা রান করে আউট হয়ে যান। তবে আমি বলছিলাম Nitish Kumar Reddy হয়তো দিন শেষে তার নামের পাশে 2 উইকেট দেখাচ্ছে, এইটা কিন্তু 4 বা 5 উইকেট হলে হতেই পারতো। ওই বেন ডাকেটের উইকেট তুলে নেওয়ার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি কিন্তু আরেকটা মানে খুব দারুণ চান্স ক্রিয়েট করেছিলেন অলি পোপের এগেনস্টে, যে 3 নম্বরে ব্যাটিং করতে নেমেছিলেন, মানে তাকে একদম সামনের দিকের একটা ওই ফুল লেংথের ডেলিভারিতে তিনি ড্রাইভ খেলতে বাধ্য করেছিলেন, আর ওই ফাঁদে কিন্তু অলি পোপ পাও দিয়ে দিয়েছিলেন, মানে ড্রাইভটা তিনি অলমোস্ট করেও ফেলেছিলেন। ওই সামান্য বলটা আউটসুইং হয়ে আর কি বাইরের দিকে যাচ্ছিল, আর ওই মানে ট্র্যাপেই কিন্তু পা দিয়ে দিয়েছিলেন এই অলি পোপ, আউটসাইডে হয় মানে বলটা কিন্তু চলে গেছিল ওই গালিতে ফিল্ডিং করা ভারতের ক্যাপ্টেন শুভমান গিলের কাছে। শুভমান গিল কিন্তু বলটা নাগালও পেয়েছিলেন, কিন্তু আমি মনে করি শুভমান গিল ওই জায়গায় যদি জাজমেন্টটা আরেকটু ঠিকঠাকভাবে করতেন, তিনি ওই এক হাত বাড়িয়েছিলেন, এক হাতের বদলে তিনি যদি বোথ হ্যান্ড বাড়াতেন মানে দুহাত দিয়ে যদি বলটাকে গ্র্যাব করার চেষ্টা করতেন ডেফিনেটলি ক্যাচটা কিন্তু হয়ে যেতেই পারতো, কারণ বলটা যে একেবারে রিচের বাইরে ছিল তা কিন্তু নয়, নাগালের মধ্যে থেকেও তিনি কিন্তু ক্যাচটা তালুবন্দি করতে পারেননি। নাহলে অলি পোপের ইনিংসটা কিন্তু ওই জায়গাতেই মানে 0 রানেই খতম হয়ে যেত। ইংল্যান্ড ওই 44 রানের মধ্যেই 3টা উইকেট খুইয়ে ফেলতো। পরবর্তীতে অলি পোপ যে জো রুটের সাথে একটা সেঞ্চুরির পার্টনারশিপ করে মানে ইংল্যান্ডকে একটা বেশ ভালো মতো অবস্থানে তারা যে রেখে দিয়ে গেছিলেন সেটাও হতো না। ইংল্যান্ডের স্কোরটা যে দিন শেষে 4 উইকেটে 251 দেখাচ্ছে এটা তো ডেফিনেটলি হতোই না। আরও কয়েকটা উইকেট দিন শেষে ভারত তুলে নিতে পারতো যদি ওই অলি পোপের উইকেটটা ওই জায়গায় তখন চলে আসতো, আর ইংল্যান্ডেরও মানে দলগত রানটা আরও অনেকটাই কম হতো। আর এরপর এই Nitish Kumar Reddy আরও একটা চান্স ক্রিয়েট করেছিলেন। ইংল্যান্ডের স্কোরটা সম্ভবত 101 ছিল। এই অলি পোপের এগেনস্টেই তিনি আরও একটা ক্যাচের চান্স ক্রিয়েট করেছিলেন। তার একটা গুড লেন্থ জোনের ডেলিভারিতে অলি পোপ হার্ড হ্যান্ডে তাকে ড্রাইভ করতে গেছিলেন, কভার দিয়ে খেলতে গেছিলেন, কিন্তু ওই আবারও একটা আউটসাইডের শিকার হয়ে তিনি স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে দিয়েছিলেন। ওই সেকেন্ড স্লিপে ফিল্ডিং করছিলেন তখন ওই যশস্বী জয়সওয়াল, আর জয়সওয়াল তো অ্যাজ ইউজুয়াল তিনি ওই স্লিপ কর্ডনে কিংবা গালিতে ফিল্ডিং করতে গেলেই আর কি তার মানে তখন ক্যাচ কীভাবে গ্র্যাব করতে হয় সেটা মানে তার মাথায় থাকে না, তো তিনি ক্যাচটাকে আর কি হাতের মধ্যে পেয়েও তালুবন্দি করতে পারলেন না। নাহলে অলি পোপের ইনিংসটা কিন্তু ইংল্যান্ডের দলগত 101 রানের মাথাতে কিন্তু মানে খতম হয়ে যেতেই পারতো। আর এরপর দিনের খেলার একদম প্রায় শেষ বেলায় স্টোকসের এগেনস্টও আরেকটা চান্স ক্রিয়েট করেছিলেন এই Nitish Kumar Reddy. স্টোকসকে একদম মানে সামনের দিকের একটা লেংথের ডেলিভারিতে তিনি ওই জায়গায় একটু ট্র্যাপ করেছিলেন। স্টোকস মানে ডাউন the উইকেটে এসে ফ্লিক করতে গেছিলেন, কিন্তু বলের লাইনটা মিস করেছিলেন। মানে বোলারের তরফে বা ভারতীয় ফিল্ডারদের তরফে একটা বেশ জোরালো আবেদন হয়েছিল, আম্পায়ার ওটাকে নাকচ করে দিয়েছিলেন। পরে ভারতের তরফ থেকে আর কি রিভিউ নেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেল যে স্টোকস জাস্ট ওই আম্পায়ার্স কলে বেঁচে গেছিলেন। আম্পায়ার যদি ওটাকে আউট দিয়ে দিতেন তাহলে স্টোকসের ইনিংসটা কিন্তু ওই জায়গাতেই খতম হয়ে যেত। 211 রানে ইংল্যান্ড কিন্তু 5 উইকেট খুইয়ে ফেললেও ফেলতে পারতো। তো আমি ওই জন্যই বলছি মানে Nitish Kumar Reddy দিন শেষে হয়তো 2 উইকেট পেলেও তার নামের পাশে অনায়াসে কিন্তু 4 থেকে 5টা উইকেট দেখাতেই পারতো, যদি তিনি একটু ভাগ্যের সহায়তা পেতেন বা ফিল্ডাররা মানে তার এগেনস্টে ওই চান্সগুলো যদি সঠিক সময় গ্র্যাব করতে পারতো। আর Nitish Kumar Reddy বল হাতে যে তিনি নিজেকে অনেকটা ইমপ্রুভ করেছেন সেটা তার এই প্রথম দিনের বোলিং পারফরমেন্সই বলে দিচ্ছে। মোহাম্মদ সিরাজ আর Nitish Kumar Reddy সমসংখ্যক ওভার বল করেছেন। ভাবতে পারেন যে Nitish Kumar Reddy তার আগে খেলা 6টা টেস্টে কখনোই একদিনে 14 ওভার, মানে 14 ওভার তো দূরের কথা, 10 ওভারেরও বেশি তিনি বল করেননি। মানে সেই Nitish Kumar Reddy কিনা মানে মেন বোলারদের কাঁধে কাঁধ মিলিয়ে 14টা ওভার বোলিং করে 2টা উইকেটও শিকার করেছেন। মানে বলতে গেলে দিনের সবচেয়ে সফলতম বোলার এই Nitish Kumar Reddy. আর শুধু বোলিংয়েই নয়, ব্যাটার নীতিশ কুমার রেড্ডির কিন্তু এই লর্ডস টেস্টে অবদান রাখতে হবে। তিনি সম্ভবত 7 নম্বরই ব্যাটিং করতে নামবেন রবীন্দ্র জাডেজার পরে। আর ওই পার্টিকুলার জায়গায় তিনি ব্যাটিং করতে নামলে তার থেকে একটা যেমন কার্যকরী বা বড় ইনিংস টিম ম্যানেজমেন্ট দেখতে চাইবে, তেমনি অ্যাট the same time তিনি ওই ওপরের দিকের যে ব্যাটারের সাথেই ব্যাটিং করার অপরচুনিটি পাক না কেন, কিংবা মানে নিচের দিকের যে মানে যেসব ব্যাটারদের বা টেল এন্ডারদের সাথে তিনি মানে ব্যাটিং করার সুযোগ পাবেন, তাদেরকে নিয়ে যে কিছু কার্যকরী পার্টনারশিপ যে তিনি গড়ে ভারতের রানটা যে শেষের দিকে বেশ খানিকটা বাড়িয়ে দেবেন, এরকমটা কিন্তু প্রত্যাশা আমাদের তার উপর রয়েছে। কারণ অ্যাজ আ ব্যাটার তিনি কিন্তু প্রুফ করেছেন নিজেকে ওই অস্ট্রেলিয়া সফরে। সেখানে দেখেছিলাম নিচের দিকে নেমে তিনি কিন্তু বেশ অনেকগুলো ভালো ভালো কার্যকরী ইনিংস খেলেছিলেন, একটা ম্যাচে তো সেঞ্চুরি করে দিয়েছিলেন।
ওই যে কারণেই বলছি, মানে বোলার Nitish Kumar Reddy definitely improve করেছেন আগের থেকে, কিন্তু ব্যাটার নীতিশ কুমার রেড্ডির ওই সার্ভিসটা কিন্তু আমরা এখনও স্টিল এই সিরিজে পাইনি। মানে এই সেকেন্ড টেস্টে তো প্রবলভাবে আমরা মিস করেছিলাম বোথ ইনিংসে। তো ভারত যদি লর্ডস টেস্টে ভালো ফলাফল করতে চায়, ইভেন ম্যাচটা যদি জিততে চায়, তাহলে এই নীতিশ কুমার রেড্ডির অলরাউন্ড পারফরমেন্সটা কিন্তু অনেক বড় আর কার্যকরী ভূমিকা যা নিতে চলেছে সেটা কিন্তু বলাই বাহুল্য। আপনারাও কি মনে করেন আমার মতোই এই লর্ডসে ভারতকে ভালো পারফরমেন্স করতে গেলে নীতিশ কুমার রেড্ডিকে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও অ্যাট the same time ভালো কিছু করে দেখাতে হবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।